ত্রিপুরার মন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের কংগ্রেসের। তথ্য গোপনের অভিযোগ মন্ত্রী টিঙ্কু রায়ের বিরুদ্ধে। হলফনামায় ভুয়ো শিক্ষাগত যোগ্যতার উল্লেখ মন্ত্রীর। ফৌজদারি মামলা গোপন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহর থানায় মন্ত্রী টিঙ্কু রায়ের নামে এজাহার দায়ের কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহার। ভুয়ো তথ্য এবং সেই সঙ্গে তথ্য গোপনের মারাত্মক অভিযোগ মন্ত্রী টিঙ্কু রায়ের বিরুদ্ধে। তবে তাঁর বিরুদ্ধে মামলা দায়ের হওয়ায় বিষয়টিকে তেমন গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী টিঙ্কু রায়। টিঙ্কু রায় দু হাজার আঠেরো সালে কদমতলা বিধানসভা কেন্দ্রের প্রার্থী হন। হলফনামায় উল্লেখ ছিল দু হাজার চার সালে গোয়ালিয়র থেকে উচ্চ মাধ্যমিক পাশ। দু হাজার তেইশ সালে চণ্ডীপুর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতার সময় এই তথ্যের উল্লেখ। কংগ্রেসের দাবি, মন্ত্রী যে বোর্ড থেকে পাশের কথা বলেছেন তা অসত্য। মধ্যপ্রদেশের সেই শিক্ষা বোর্ডের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। সেই বোর্ড অসম সরকার এবং সিবিআই তদন্তে জাল প্রমাণিত। তাই মন্ত্রীর পেশ করা শিক্ষার সার্টিফিকেট সম্পূর্ণ ভুয়ো। কংগ্রেসের পক্ষ থেকে মন্ত্রী টিঙ্কু রায় সম্পর্কে কি বলা হয়েছে একবার শুনে নেওয়া যাক।
যে উনি দুই হাজার চার সালে মধ্য ভারত Board of Secondary Education মধ্য ভারত গোয়ালিয়র থেকে উনি দু হাজার চার সালে হায়ার সেকেন্ডারি পাশ করেছেন, অর্থাৎ টুয়েলভ পাশ করেছেন। এই সংক্রান্ত ব্যাপার নিয়ে উনি দুই হাজার আঠারো সালে কদমতলা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে উনি অ্যাফিডেভিট সর্ন করেন এবং এই তথ্য দাখিল করেন।
ফের দু হাজার তেইশ সালের নির্বাচনের সময়েও একই তথ্য পেশ করেছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা নরসিংহ রায় বলেন, সব তথ্যই ভুয়ো, কারণ মন্ত্রীর উল্লেখিত বোর্ডের বাস্তবে কোনো অস্তিত্বই নেই।
দু হাজার তেইশ সালে উনি আবার একই ডিগ্রি, যে উনি দু হাজার তেইশ সালে যেটা নমিনেশন সাবমিট করেছেন চণ্ডীপুর কনস্টিটিউয়েন্সি থেকে, বাউন্ন চণ্ডীপুর কনস্টিটিউয়েন্সি থেকে, যে উনি নমিনেশন পেপারের ফর্ম টোয়েন্টি সিক্সে যে তথ্য প্রদান করেছেন অ্যাফিডেভিট মূলে তা মিথ্যা।
তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং তারই প্রেক্ষিতে মামলা নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, এটা রাজনৈতিক ইস্যু, মামলা দায়ের করেছে যারা, যা বলার তারাই বলবে। শুনুন কি বলেছেন মন্ত্রী টিঙ্কু রায়।
আপনার বিরুদ্ধে কোনো একটি রাজনৈতিক দল মামলা করেছে, সেই বিষয়টি নিয়ে।
এগুলো পলিটিক্যাল ইস্যু, নিশ্চয়ই এগুলো ওরা বুঝবে, তাদের যারা করেছে তারা বলতে পারবে। এগুলো পলিটিক্যাল ইস্যু, ওরা বলতে পারবে ওদের। আর নিশ্চয়ই আপনি কংগ্রেস দল থেকে করেছেন, তো নিশ্চয়ই কংগ্রেস দল থেকে করেছে, তারা বুঝবে সেটা, তাদেরকে জিজ্ঞাসা করুন। ঠিক আছে।
মন্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দাখিলের পরেই কৈলাসহরের রাজনীতির পারদ চড়চড় করে চড়তে শুরু করেছে। বিষয়টি শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় সেদিকেই নজর রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, N K T V Bangla.